ডায়েরিতে লিখে রাখতে হবে সামনে সকল গুনি মানুষ বসে আছেন সবাইকে অনেক অনেক শ্রদ্ধা সালাম এবং ভালোবাসা আর প্রথমেই আমি এ আর রাজ ভাইকে ধন্যবাদ এই জন্য দিব যে আমি জানতামই না যে এত সুন্দর করে আজকের আয়োজন হচ্ছে প্রতিনিয়ত যেভাবে গান করা হয় গান করে চলে যায় পরে শুনি যে গান রিলিজ হচ্ছে অনেক সময় পোস্টারটা দেওয়া হয় জাস্ট পেজ থেকে বা ফেসবুক থেকে পোস্ট দিয়ে ফেলি তো আজকে এয়ার রাজ ভাই আমাদের আগুন ভাই আমি এবং মুকুল ভাই আমাদের এই চারজন মানুষের জন্যই আমাদের সকল জার্নালিস্ট ভাইয়ারা এসেছেন আপনারা এসেছেন সো বলা যেতে পারে যে আপনারা সবাই আমাদেরকে ভালোবাসেন ভালোবাসার কারণেই আপনারা সবাই আজকে এখানে এসেছেন আমি জানি যে অনেক জার্নালিস্ট ভাইয়েরা আমার অনেক মন খারাপ করবেন যে কেন তাদেরকে দাওয়াত দেওয়া হয়নি কারণ আমি নিজেই জানতাম না আজকে আসতে কিনা তো আসলে প্রত্যেকটা গান সৃষ্টি হওয়ার আগে যে মানুষগুলোর বেশি অবদান থাকে সেটা হচ্ছে গীতিকার সুরকার এবং মিউজিক ডিরেক্টর পরে আর্টিস্ট গায়কের উপরে ডিপেন্ড করে যে গানটা আসলে কেমন হবে তো আমি এয়ারাজ ভাইকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই যে কারণ আমার জীবনে এটা একটা আরেকটা বড় প্রাপ্তি আমি চারজন মানুষের সঙ্গে ডুয়েট গান করেছি সিনিয়র যারা আছেন তার মধ্যে একজন আছেন আমাদের এফ এস সুমন ভাই উনি আমার আমাদের এখানে উপস্থিত আছেন আর যার গান শুনে এত ভালো ইনফ্যাক্ট যখন আমি জার্নি করি তাহলে মানে বিভিন্ন স্টেজ শো করে আমরা যখন মিউজিশিয়ান নিয়ে রওনা দিই রাস্তার মধ্যে তখন আমরা না সিনেমার গানগুলো শুনি একদম নব্বই দশকের গানগুলো আর সেই মানুষটা এবং বিশেষ করে ভাইয়া তোমাকে নাম মানে সবসময় দেব কি বলেন ভাইয়া একটু বলেন আমি ওকে ডাকতাম দেড় ফুটিয়া হ্যাঁ দেড় ফুট বিকজ ও যখন এসছে ক্লোজ আপে যে শি ওয়াজ জাস্ট এ লিটল বেবি লাইক দিস সাইজ তো এত দেরপুকিয়া বল বলতো আমার মনে হয় ভাইয়া দুয়াতে আমার 5 ফুট আসলে আমি এই জন্যই বারবার এয়ারনেস ভাই কথা বলছি কারণ ওনার জন্যই কিন্তু আজকে মানে আগুন ভাইয়ের সাথে আমার গান গাওয়ার সৌভাগ্য হলো এবং আমি আরো একটি কথা বলতে চাই আমার দুটি গান হলো মিডিয়া বয়জের থ্রোতে আগুন ভাইয়ের সঙ্গে আমার চ্যানেলেও সালমা মিউজিকের ব্যাপারেও আমি বলছি যে আর ভাই আপনি গান করবেন সেম সবকিছু থাকবে শুধু চ্যানেলটা আর কি পরিবর্তন হবে মিডিয়া ভয়েলসের আগে সালমা মিউজিক হবে তো আমি সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই এবং আরেকটা ব্যাপার যে শুধু এখনকার গানগুলো এত কাজ করছি কাজের মধ্যে একটা ব্যাপার থাকে যে যে গানগুলো আমরা অনেক বেশি আশা করি যে গানটা খুব ভালো হবে ওইটাই যেন কেমন জানি যে একটা ব্যতিক্রম কিছু হয়ে যায় তবে আবার আমি আরেকটা জিনিস বিলিভ করি যে সবাই মিলে সবার জায়গা থেকে যদি প্রচার করা যায় তাহলে সেটা কিন্তু একটা ভালো বিষয় যেমন আমি আমার সালমা আক্তার পেজ থেকে আমি আমার কাজগুলোকে সব সময় প্রচার করার চেষ্টা করি মিউজিক ডিরেক্টর থেকে শুরু করে সবার আমি জায়গার থেকে বলি যে আপনারা সবাই সবার জায়গা থেকে প্রচার করেন কারণ মানুষ এখন ডে বাই ডে এত বেশি বিজি কারো আসলে সময় নেই কোন জিনিসটা দেখবে স্পেসিফিক কোন জিনিসটা দেখবে সেটা কারো কিন্তু টার্গেট নেই যে আমি আজকে সারাদিন এই জিনিসগুলো দেখব যখন যেটা আসছে সামনে সেটা দেখছে তো আমার মনে হয় বেশি বেশি প্রচার করা দরকার এবং দুলাভাইয়ের কথাই আসি হ্যাঁ পুষ্পধারার সো আসলে এই ধরনের মানুষও আমাদের জন্য খুব বেশি প্রয়োজন কারণ বাংলা গান যারা অনেক ভালো লিখছেন সুর করছেন অনেক সময় তারা কিন্তু পিছিয়ে যান কারণ যেহেতু এটার সাথে একটা অর্থের ব্যাপার আছে ভালো একজন দুজন আর্টিস্টকে নিয়ে কাজ করব। তাদের একটা পেমেন্টের ব্যাপার আছে একটা ভালো মিউজিক ডিরেক্টরদেরকে কাজ করব সেখানেও একটা ভালো পেমেন্টের ব্যাপার আছে তো যখন এই ধরনের একজন মানুষ আমাদের সাথে সহযোগিতায় আসে তখন কিন্তু আমাদের সোনায় সোহাগা হয়ে যায় তো দুলা ভাই আপনাকে থ্যাংক ইউ আশা করছি আমাদের আরও ভালো ভালো কাজের মধ্যে থাকবেন আর এ আর রাজ ভাইকেও অনেক এই আসেন না আপনি আমাদের মাঝে একটু চলে আসেন মুকুল ভাইও একটু আসেন আমরা এই চারজন মানুষ আমরা এই কাজটি করেছি এবং আপনারা যারা এসেছেন অনেক অনেক ভালোবাসা অনেক অনেক শুভেচ্ছা আর আপনাদের ভালোবাসা নিয়েই আমাদের এই গানটি এগিয়ে যাক এবং আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন আর একটা ধন্যবাদ জানাই যে লিস্ট একটা মেয়ের সাথে আপনি তোষিবাকে আনতেন থ্যাংক ইউ সো মানে আমার মনে হচ্ছিল যে এতগুলো ছেলের মধ্যে আমি একা একটা মেয়ে তো সবাই ভালো থাকুন থ্যাংক ইউ আমরা একটু গানটা শুনতে চাই আসলে আবারও ভিডিও কিন্তু এখনো